নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো, শীতকাল এসে গেছে মানে অনেক ধরনের সবজি পাওয়া যায় এখন। তো আমি এখানে আজকে বানাবো পালং শাকের একটা রেসিপি। তো আমার ছেলে অলরেডি চলে এসছে। তো আজকে একটা পালং শাক, আলু আর মিক্স সবজি দিয়ে একটা ভালো সবজি বানাবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি চুজ করতে পারো। তো আমি এখানে নিয়েছি পালং শাক, আলু আর রাঙালু, বাস। এবার তোমরা চাইলে বেগুনও দিতে পারো, সিম দিতে পারো, মূলো দিতে পারো। তো চলো, আর এই তরকারিটার জন্য আমি এখানে নিয়েছি পোস্ত, কাজু আর মগজদানা আর একটুখানি আদা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে কাজু আর মগজদানাটা স্কিপ করে দিয়ে পোস্ত আর সাদা সর্ষে বেটে দিতে পারো। তো সবার প্রথমে আমি কড়াইতে অল্প তেল দিয়ে বড়িটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে ওই যে দুটো পেঁয়াজ ছিল, পেঁয়াজের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখে আমি অল্প দিয়ে দিয়েছিলাম। অল্প পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আলু আর রাঙালু দিয়ে নেড়ে নেব। এটা ফার্স্ট স্টেপ। প্রথমে এইভাবে একবার ফোড়ন দেব, সেকেন্ড টাইম আবার একটা অন্য প্রসেসে বানাবো, তোমরা দেখতে থাকো। প্রথমে দিলাম রাঙালু আর আলুটাকে আমি ভেজে নিলাম। এরপরে আমি পালং শাকটা দিয়ে ঢাকনা দিয়ে আমি ভেজে নেব। তো সবজিটা ভাজতে ভাজতে, মানে আলু আর রাঙালুটা ভাজতে ভাজতে আমি অল্প কিছুটা লবণ, অল্প লবণ দিলাম আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে আমি নেড়ে নেব। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, thank you so much, 500 subscriber হয়ে গেছে আমার। তো সবাইকে খুব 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 ধন্যবাদ আমাকে এমনভাবে সাপোর্ট করার জন্য, আর তোমরাও আমাকে আরও সাপোর্ট করো। চলো, আমি এখানে বিনসও দিয়েছি, তোমরা চাইলে বরবটিও দিতে পারো। তো বিনসটা দেওয়ার পরে এবারে পালং শাকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। আর এই শীতকাল চলে আসা মানেই কত ধরনের সবজি পাওয়া যায় বলো। তোমরা মিক্স সবজিও বানাতে পারো, খুব ভালো হয় এখন। আর এখন সবজির ভ্যারাইটিও অনেক থাকে না। তারপর আমি মায়ের সাথে কথা বলতে বলতে জানতে পারি যে আমাদের গ্রামের দিকেও নাকি সবজির দাম খুব বেড়েছে, কিন্তু আমরা যেখানটায় থাকি অতটাও বাড়েনি, বাট নর্মাল 80, 90, 100 এরকমই কিলো আছে নর্মাল।
তো আমি ওই যে সবজিটা বয়েল হয়ে গেছে, বয়েল হয়ে যেতে আমি নামিয়ে নিলাম। নামিয়ে ফের কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে অল্প কিছুটা তেল দিয়ে দিলাম। দেখাচ্ছে অনেকটা তেল, বাট বেশি তেল দিইনি আমি, ওটা ফ্ল্যাট না ওই জন্য দেখাচ্ছে অতটা। আমি দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। একটু ফুটে এলে বাকি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ওইটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা নরম হয়ে যাওয়া অবধি একটুখানি ওয়েট করতে হবে। তো পেঁয়াজটা একটু মজে এলে এই সময় আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর এই সিজনে টমেটো মানে একটু টকটক লাগবে না, বেশ খেতেও ভালো লাগবে। তো টমেটোটা একটু গলে গেলে তখন আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, কাজু, মগজদানা আর পোস্ত আর একটুখানি আদা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওইটা এর মধ্যে দিলাম। আর এই পেস্টটা সত্যি সত্যি ম্যাজিকের কাজ করে, খুব ভালো হয় খেতে। আর পেস্টটা একটুখানি দেওয়ার পরে একটু নাড়ার পরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর লঙ্কাটা দিয়েছি আমি খুব কম, কারণ আমার ছেলে খায় তো, তো ঝাল হলেও খেতে পারে না, স্পাইসিটাও খায় না, তো ওই জন্য আমি লঙ্কা গুঁড়োটা কম দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতে অল্পখানি দিও। তো দেখো মশলাটা একদম কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলেই এরপরে ওই যে সবজিটা আমি বয়েল করে রেখেছিলাম ডাইরেক্ট আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর মশলাটা ভালোভাবে কষে গেছে, দেখো উপরে তেলটা ভেসে এসছে না। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমি সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নেড়ে নেবো, ভালো করে মিক্স করে নেব। ওর মধ্যে মিক্স করে নিয়ে এবার পরিমাণ মতো অল্প কিছুটা জাস্ট আমি জল দিলাম। এবার তোমরা চাইলে যদি মনে হয় একটু জল লাগবে তোমরা তোমাদের মতো করে দিও। আর প্লিজ একবার এইভাবে সবজি পালং শাকের তরকারিটা বানিয়ে দেখো, সত্যি খেতে সুন্দর হয়। তো এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে হতে দেব। দেখো একদম জলটা শুকিয়ে গেছে, মাখো মাখো মতো আছে। তো এই সময় আমি নামানোর আগেই অল্প কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর লাস্টে বড়িটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার তোমরা যদি এটাতে মাছের মাথা দিয়েও করতে পারো, আরও ভালো টেস্ট হয়। এবার আমি এটা ভেজ হিসেবে বানিয়েছি, তো আমি যেখানে থাকি এখানে পেঁয়াজটাকে ভেজ হিসাবেই মানে, তো ওই জন্য আমি পেঁয়াজ দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে শুধু আদা, ওই যে পেস্টটা ছিল ওইটা দিয়েও শুধু বানাতে পারো, ভালো হয় খেতে। তো রেডি হয়ে গেছে। আর এটা ডিনার হিসাবেও বানাতে পারো, লাঞ্চের জন্য ভালো, আর ডিনারের জন্য রুটি আর এই তরকারিটা দিয়ে একবার বানিয়ে দেখো, খেতেও ভালো হয়। পনিরও অ্যাড করতে পারো। তো চলো, please like and share and subscribe my channel. আর হ্যাঁ দেখো আমার গাছে একটা গোলাপ ফুল হয়েছে, তো তোমাদেরকে দেখালাম। চলো।
বাই।